দেখেন ভিউয়ার্স,
ভাই সিম্পলের ভিতরে অনেকে চায় সিম্পলের ভিতরে, ভাই গর্জিয়াস লাগবে সিম্পলের ভিতরে খাট, একবার সিম্পলের ভিতরে ভাই।
একদম সিম্পল থাকতেছে,
আড়াই ইঞ্চি, এটা চার ফিট, এই শোকেসটা হলো চার ফিট।
খুব সুন্দর একটি
অনেকে সিম মনে করেন বাসা ছোট আছে, হ্যাঁ ছোট ফ্যামিলির জন্য ছোট শোকেস, ভিতরে গামারি কাঠ।
ছোট ফ্যামিলিদের জন্য। আচ্ছা, ভিতরে কি কাঠ ব্যবহার করছেন ভাই? এক
ভাই আজকে একদম ষোলো হাজার টাকা রাখা যাবে।
ষোলো হাজার টাকা।
হ্যাঁ ষোলো হাজার তাই
এই দেখেন ভিউয়ার্স, বার্মাটিকের যে ফাইবারটা দেখেন, দেখলে একদম মন জোড়া যাবে, এত সুন্দর কাঠের ফাইবারটা। দুইটা ডয়ার, দুই। আচ্ছা, এটা সাইজ পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট ভাই। হ্যাঁ কাঠটাকে এটা দেখেন আগে, খালি তো খালি মাল খালি সস্তায় তো দেয়, এইগুলো কাস্টমার ভাই এত কম দামে আপনার মাল দেন কেমন?
আচ্ছা, এই যে কাঠের কোয়ালিটি গুলো, এটা কি ভাই চাপের ভিতরে থাকতেছে না আড়াই ইঞ্চি?
হ্যাঁ ভাই এটা উপরে এটা হচ্ছে গিয়ে তিন ইঞ্চি উপরে।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে ভাইয়া
ভাই প্রাইসটা চাইতেছি আঠাইশ হাজার টাকা ভাই। কারখানা
করার জন্য? আচ্ছা, এটা কি কাঠের থাকতেছে?
সেগুন কাঠে থাকতেছে ভাই, সম্পূর্ণ সেগুন কাঠ, এটা সলিড কাঠ একবার ডাইরেক্ট।
সম্পূর্ণ সেগুন কাঠের, খোদাই নকশা করা হয়েছে, ঝুমকা ডিজাইন।
হ্যাঁ আবার এটা কিন্তু ভাই ঝুমকা ডিজাইন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবার চলে আসলাম জয় ফার্নিচারে। আসসালামু আলাইকুম দীপু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই অনেকদিন পরে ভিডিওতে আসলেন।
ভাই অনেকদিন পর ভিডিওতে আসছে, আমাদের মার্কেটটা ওই পাশে ছিল তো, ভিতরে সেন্টারিং এর মার্কেটের ভিতর থেকে যাওয়া লাগতো, মার্কেট ওই পাশে ছিল তো, ওই মার্কেটটা ভেঙে দিয়েছে দেখা এখন আমরা সামনে আছি, সেখানে ভিডিও করতে পারিনি, মাল একটু লাড়াছাড়া করছি তো সেখানে ভিডিও করতে পারিনি।
জি আচ্ছা আচ্ছা, জি
এখন আমাদের মার্কেট একবারে সোজা মেইন রাস্তার সাথে, একবারে সাথে দেখলে দেখা যায় রূপায়ণ টাওয়ারের সাথে আমাদের মার্কেট, একবারে দ্বিতীয় তলায় উঠে একবারে মনে করেন সিরিয়াল নয় নম্বর সিঁড়ির থেকে উঠেই দোকান।
মেন রোডের সাথে সিঁড়িতে উঠেই দোকান। আচ্ছা, তো ভাই অনেকদিন পরে আসছেন, আজকে ডিসকাউন্ট চাই ভাই।
ভাই অবশ্যই ডিসকাউন্ট দিয়ে আজকে মাল দিব, দেখেন সমস্যা নেই। একটা ডাইনিং টেবিল আছে ছয় চেয়ারের, হ্যাঁ ছয় চেয়ারের ডাইনিং টেবিল, কাঠের কোয়ালিটি দেখেন
ছয় চেয়ারের ডাইনিং টেবিল থাকছে। ওরে ভাই, কাঠের কোয়ালিটি না, এটা কি ভাই খাসির কলিজা নাকি ভাই?
ভাই। এখন কাস্টমারের জন্য তো আনিয়ে কাঠে মনে করেন কলি যান, কাস্টমার যদি না চিনে দেয় তোমাদের কিছু করার নেই।
আচ্ছা, রাউন্ড শেপের ভিতরে পায়া থাকতেছে।
রাউন্ড শেপের ভিতরে মানে পায়াটা পুরো রাউন্ডের ভিতরে, তাও পায়াটা একবারে কিন্তু মোটা পায়া, কিন্তু চিকন না, পুরো দুই ইঞ্চি দুই ইঞ্চি সলিড ভাই।
আচ্ছা, কত ইঞ্চি সলিড এটা?
হ্যাঁ পায়াটা পুরো রাউন্ড সিস্টেম, দোনোটা পায়া রাউন্ড সিস্টেম, এটা পুরো সলিড ভাই, পুরো সলিডের ভিতরে পুরো সলিড থাকবে ভাই।
সলিড দুই ইঞ্চি থাকতেছে। আচ্ছা, ডাইনিং এর পায়াটা কত ইঞ্চি সলিড? পুরো সলিড থাকতেছে। আচ্ছা, এটা সাইজ কত হতো ভাই?
এটা পাঁচ ফিট ভাই, তিন ফিট, হ্যাঁ পাঁচ ফিট বাই তিন।
পাঁচ ফিট বাই তিন ফিট, ছয় চেয়ারে।
প্রতিটা চেয়ারের টপের কাঠ দেন।
ওরে ভাই দেখেন ভাই, একদম খাসির কলিজা দিচ্ছে ভাই।
আমার মুখের কথা মাল নেবেন না, মাল দেখবেন তারপরে মাল নেবেন।
আচ্ছা, প্রাইসটা কত আসবে ভাই?
প্রাইসটা ভাই বত্রিশ হাজার টাকা পড়বে ভাই।
ফাইনালি কত রাখবেন ভাই?
ফাইনালি নিলে ভাই যাও, আজকে আপনি যখন কোশ্চেন অফার দিয়ে দিতে যদি নেন ভাই একদম কোনো দামাদামি না ভাই, উনত্রিশ হাজার টাকা রাখা যাবে।
উনত্রিশ হাজার টাকা, ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
হ্যাঁ উনত্রিশ হাজার টাকা, ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
আচ্ছা, আর কি দেখাবেন ভাই?
এই যে এই পাশে একটা খাট আছে ভাই,
আরো একটি খাট দেখেন ভিউয়ার্স,
ভাই সিম্পলের ভিতরে, অনেকে চায় সিম্পলের ভিতরে, ভাই গর্জিয়াস লাগবে সিম্পলের ভিতরে খাট, একবার সিম্পলের ভিতরে ভাই, পুরো আড়াই পুরো আড়াই ইঞ্চি সলিড ভাই।
একদম সিম্পল থাকতেছে। আচ্ছা, ছয় ছয় ফিট বাই সাত ফিট, সিম্পল মডেলের মধ্যে দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ ছয় ফিট বাই সাত ফিট,
সেমি বক্সে তো ভাই,
মাথার কাছে সেমি বক্স ভাই, মাথার কাছে পার কাছে সেম ডিজাইন।
লেগ সাইডের সেম টু সেম design.
হ্যাঁ same to Same design.
আচ্ছা, প্রাইসটা কত আসবে?
প্রাইসটা ভাই বড় বত্রিশ হাজার টাকা ভাই।
বত্রিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ বত্রিশ হাজার, সাত ফিট।
আচ্ছা, কি বলেন ভাই, পিছনেও সেগুন কাঠ?
এর পিছনে কিন্তু সেগুন কাঠ ভাই। হ্যাঁ, মানুষ তো কাস্টমাররা দেয় কি সামনে সেগুন কাঠ, আর এটার পিছনেও সেগুন কাঠ।
এই যে পিছনের কাঠগুলো দেখেন, সামনে যেই ফাইবারওয়ালা কাঠ ব্যবহার করেছে পিছনেও সেম টু সেম ব্যবহার করেছে। তো ভাই এটা ফাইনালি কত রাখবেন?
ভাই ফাইনাল নিলে দুই হাজার টাকা ডিসকাউন্ট করা যাবে, তিরিশ হাজার টাকা রাখা যাবে।
তিরিশ হাজার। আচ্ছা, এর পাশে আরেকটু ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, খুব সুন্দর একটি,
ভাই এটা চার ফিট, এই শোকেসটা হলো চার ফিট। অনেকে মনে করেন বাসা ছোট, হ্যাঁ ছোট ফ্যামিলির জন্য ছোট শোকেস।
ছোট ফ্যামিলিদের জন্য। আচ্ছা, ভিতরে কি কাঠ ব্যবহার করছেন ভাই?
ভিতরে গামারি কাঠ ভাই, হ্যাঁ গামারি কাঠ, একবারে সবকিছু করা ভাই।
গামারি কাঠ, একদম কালার করা দেখেন।
এই যে ভিতর থেকে কাঠটা দেখা যায়, আপনি ক্যামেরাটা নিয়ে এই সাইডে আসলে বুঝতে পারবেন।
আচ্ছা,
এই সাইডে আসেন, এই দেখেন ভিতরে তার রং করা না, ভিতরে পুরো ওই যে সাইডের কাঠটা পুরো বোঝা যায়,
সেগুন কাঠ, এই দেখেন একদম যে কাঠের ফাইবারটা একদম র অবস্থায় আছে।
এক অরিজিনাল ভাবেই আছে ভাই।
দেখেন এই যে পুরো বার্মাটিকের মতো, বার্মাটিক না। তো ভাই এটার প্রাইসটা কত আসবে?
ভাই প্রাইসটা চাইতেছি আঠারো হাজার টাকা ভাই, ফাইনালে নিলে ভাই আজকে একদম ষোলো হাজার টাকা রাখা যাবে।
ফাইনালি কত রাখবেন? ষোলো হাজার টাকা।
হ্যাঁ ষোলো হাজার টাকা রাখা যাবে
আচ্ছা, এর পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই,
ভাই। এটা হলো বারমাটিক সেগুন ভাই, বারমাটিক সেগুন।
কি বলেন ভাই?
এটা তো আর মোবাইলে তো আর দেখলে না, এটা বাস্তবে যা আছে তাই।
এই দেখেন ভিউয়ার্স, বার্মাটিকের যে ফাইবারটা দেখেন, দেখলে একদম মন জোড়া যাবে, এত সুন্দর কাঠের ফাইবারটা। দুইটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা। এটা সাইজ কত হতো ভাই?
তারপর আবার এটা সাইজ আছে ভাই পাঁচ ফিট ভাই, এদিকে আছে আপনার সাড়ে ছয় ফিটের ওভার আছে ভাই।
ভাই ভিতরে ডোগো পেন্ট করা নাকি ভাই?
ভাই ডোকো পেন্ট করা, তাও কিন্তু এরকম মোটা, একবারে ডাইরেক্ট মোটা এক ইঞ্চি সলিড, এক ইঞ্চি মোটা সব।
ও আচ্ছা, সলিড এক ইঞ্চি সলিড। আচ্ছা, পিছনে গর্জন প্লাইবোর্ড,
ভিতর হ্যাঁ গর্জনের প্লাইবোর্ড, ভিতরে কিন্তু এটা সেগুন কাঠ ভাই।
ভিতরেও সেগুন কাঠ।
পরিচিত মিস্ত্রি থাকলে নিয়ে আসবে, এই সাইজটা রং উঠাই দিব, উঠাই দেখাই দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা সাইজ পাঁচ ফিট বাই সাত ফিট,
পাঁচ ফিট ভাই, হ্যাঁ সাত ফিট একটু কম আছে, একটু কম আছে।
সাত ফিটের কম আছে।
হ্যাঁ সাইড থেকে, এই সাইড থেকে কাটতে দেওয়া হবে, সাইড থেকে কাটতে দেওয়া হবে।
আচ্ছা, প্রাইসটা কত রাখবেন? আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন?
প্রাইসটা চাই বত্রিশ হাজার টাকা ভাই, ফাইনালি নিলে ভাই দুই হাজার টাকা ডিসকাউন্ট করা যাবে, ডিসকাউন্ট করা যাবে।
ফাইনালি কত রাখবেন? দুই হাজার টাকা ডিসকাউন্ট করবেন।
হ্যাঁ
আচ্ছা, এর পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই, ছয় ফিট থাকতেছে,
এটা ছয় ফিট ভাই, এটা ছয় ফিট, হ্যাঁ ছয় ফিট ভাই। এদিকে আছে আপনি কি সাত ফিটের আর তিন পাল্লা ভাই, ছয় ফিটের ভিতরে তিন পাল্লা।
তিন পাল্লা, মানে পাল্লাটা বড় বড়।
হ্যাঁ পাল্লা বড় বড় তিন পাল্লা, ছয় ফিটের ভিতরে তিন পাল্লা।
আচ্ছা, খিলে জয়েন্ট থাকতেছে।
খিলে জয়েন, সব খিল মারা, কোনো তার কাটার জয়েন না, কোনো গামের জয়েন না, সব খিলের জয়েন।
আচ্ছা, ভিতরে কি কাঠ ব্যবহার করছেন?
ভিতরে গামারি কাঠ ভাই, একবারে সলিড গামারি কাঠ।
একদম সলিড। আচ্ছা, প্রাইসটা কত আসবে?
প্রাইসটা চাইতেছি ভাই আঠাশ হাজার টাকা, ফাইনালি নিলে ভাই দামা দামি একদম ছাব্বিশ হাজার টাকা রাখা যাবে।
ফাইনালি কত রাখবেন? ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ ছাব্বিশ হাজার টাকা রাখা যাবে
আচ্ছা, এর পাশে আরেকটু ওয়াল ক্যাবিনেট, এই ড্রেসিং টেবিল দেখছিলাম, খুব সিম্পল একটা।
ভাই। এটা ছোট ফ্যামিলির জন্য সিম্পলের ভিতরে একটা ছোট ভিতরে ড্রেসিং টেবিল, সেগুন কাঠ ভাই।
ভাই কি কাঠ ব্যবহার করেছে ভাই? দেখেন ভিউয়ার্স, কাঠের ফাইবারটা দেখেন, এত সুন্দর কাঠের।
তারপর আবার দুইটা ড্রয়ার আছে, এই যে দুইটা ড্রয়ার, হ্যাঁ নিচে দুইটা ড্রয়ার দেওয়া, ওয়ার্ডরোবও ব্যবহার করতে পারবো আপনার।
কি বলেন ভাই, দুইটা ডয়ার, মানে ওয়ার্ডরোব সিস্টেম নাকি?
তারপর ড্রেসিং টেবিল হয়েছে, এটা একটা গ্লাস দেওয়া হয়েছে, হ্যাঁ গ্লাস পাল্লা, এখানে আবার লাইটিংও আছে ভাই, যে লাইটিং আছে, হ্যাঁ স্পট লাইট ব্যবহার।
আচ্ছা, গ্লাস পাল্লা। আচ্ছা, স্পট লাইট ব্যবহার করতে পারবে। আচ্ছা, এর প্রাইসটা কত আসবে ভাইয়া?
ভাই এটা যদি নেন তাহলে কোনো দামাদামি নেই ভাই, একদম তেরো হাজার টাকা রাখা যাবে।
একদম তেরো হাজার টাকা।
হ্যাঁ একদম তেরো হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, আর কি দেবেন ভাই?
ভাই এই যে এই সাইডে একটা সোফা আছে ভিক্টোরিয়া।
Sofa set.
হ্যাঁ ভিক্টোরিয়া।
ওরে ভাই, এটা কি কাঠটা অন্য কিছু ভাই?
কাঠ দেখান, তারপর আপনি ই করেন যে আগে কাঠটাকে এটা দেখান আগে, খালি তো খালি মাল খালি সস্তায় তো দেয়, এইগুলো কাস্টমার ভাই এত কম দামে আপনার মাল দেন কেমন?
আচ্ছা, এই যে কাঠের কোয়ালিটি গুলো দেখেন ভিউয়ার্স।
সস্তায় খুঁজলে সস্তার জিনিস পাইবেন।
আচ্ছা, টু টু ওয়ান ফাইভ সিটে থাকতেছে।
হ্যাঁ two two one five seat থাকতেছে, বড় হচ্ছে বড় একটা আর ছোট দুইটা।
টেবিল কয়টা থাকবে ভাই? ছোট দুইটা থাকতেছে।
হ্যাঁ ছোট দুটো ওই উপরে থোয়া, আর এটা হচ্ছে বড়টা।
আচ্ছা, বাসা বাড়ি পুরাতন এটা নাকি?
না ভাই এটা শোরুম পুরাতন।
শোরুম পুরাতন।
হ্যাঁ এটা বেশি দিন মানে কি শোরুম আর মনে করেন বাসাবাড়ি একই কি, আপনি আইনা বেশি দিন ইউজ করেন না, সেই কারণে বলি যে শোরুম পুরাতন।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসটা হবে ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা।
ফাইনালি কত রাখবেন কুরবানি ঈদ উপলক্ষে ভাই?
ভাই কোরবানি ঈদ উপলক্ষে ওরকম তো ভাই সব মালে ডিসকাউন্ট দেওয়া না। আচ্ছা জান এটা হলো আচ্ছা ফাইনাল নিলে ভাই বিয়াল্লিশ হাজার টাকা লাগবে।
বিয়াল্লিশ হাজার টাকা, টু টু ওয়ান ফাইভ সিটের।
হ্যাঁ বিয়াল্লিশ হাজার, two two one five six. হ্যাঁ কালার আপনি পরিচিত মিস্ত্রি থাকলে নিয়ে আসবেন, আইসা যাচাই করে কিনে নিবেন, কোনো সমস্যা, ধারে বয়ে থাকবেন, রং করে দিব নিয়ে যাবেন, কোনো সমস্যা অবশ্যই থাকবো।
কালার তো অবশ্যই কমপ্লিট করে দিবেন, গ্যারান্টি ওয়ারেন্টি তো।
লাইফ টাইম গুণের গ্যারান্টি। তারপরে মনে করেন আপনার মেমোতে লিখে দিন পঞ্চাশ বছরের লাইফ টাইম গুণের গ্যারান্টি।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি সলিড খাট।
এই যে এটাও সলিড খাট ভাই, সিম্পলের ভিতরে এটাও সলিড খাট, এটা আড়াই ইঞ্চি সলিড ভাই, সলিড।
কত ইঞ্চি সলিড ভাই? আড়াই ইঞ্চি সলিড থাকতেছে।
হ্যাঁ পার কাছে, হ্যাঁ পার কাছেও কিন্তু সেম ডিজাইন ভাই।
আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট, same to same design.
হ্যাঁ এই যে মাথার কাছেও যে ডিজাইন, পার কাছেও ডিজাইন, একই ডিজাইন।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটার প্রাইস নিলে ভাই কোনো দামাদামি একদম আঠাশ হাজার টাকা পড়বে।
আটা। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই,
এটা হচ্ছে ঝুমকা খাট ভাই, অনেক পুরোনো মডেল পর পাইছি ঝুমকা ডিজাইন।
ঝুমকা ডিজাইন।
হ্যাঁ ঝুমকা ডিজাইন।
আচ্ছা, এটা কি ভাই চাপের ভিতরে থাকতেছে না আড়াই ইঞ্চি?
হ্যাঁ ভাই এটা উপরে, এটা হচ্ছে গিয়ে তিন ইঞ্চি উপরে, আর এই জিনিসটা চাপের ভিতরে থাকতেছে।
চাপের ভিতরে থাকতেছে।
হ্যাঁ চাপের ভিতরে থাকতেছে।
আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট, সিম্পল নকশার মধ্যে একদম।
হ্যাঁ ছয় ফিট বাই সাত ফিট সিম্পলের ভিতরে ভাই ঝুমকা ডিজাইন। এটা এটা প্রাইসটা চাইতেছি ভাই পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, প্রাইসটা কত আসবে ভাইয়া? পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা।
ফাইনালি কত রাখবেন?
ফাইনালি নিলে ভাই বত্রিশ হাজার টাকা রাখা যাবে।
বত্রিশ হাজার টাকা। এই দেখেন কাঠের ফাইবারটা দেখেন কত সুন্দর, এই দেখেন।
হ্যাঁ বত্রিশ হাজার টাকা
আচ্ছা, এর পিছনে আরেকটি কাঠ দেখছিলাম ভাইয়া,
ভাই। ওটাও সিম্পলের ভিতরে ভাই।
সিম্পল নকশার ভিতরে
হ্যাঁ সিম্পল নকশা ভিতরে, ওটাও ছয় ফিট।
ছয় ফিট থাকতেছে।
হ্যাঁ ছয় ফিট থাকতেছে ওটাও।
আচ্ছা, জালি নকশা করা,
জালি নকশা করা সেম পাখা ভাই, পার কাছেও যে ডিজাইন মাথার কাছেও সেই ডিজাইন, সেম পাখা।
ছয় ফিট বাই সাত ফিট। কাঠের কোয়ালিটি গুলো দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ ছয় ফিট বাই সাত
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে ভাইয়া?
ভাই প্রাইসটা চাইতেছি আঠাইশ হাজার টাকা ভাই।
ফাইনাল কত রাখবেন?
ফাইনালি ভাই এক হাজার টাকা ডিসকাউন্ট করার জন্য। তারপরে যদি আসে তারপর চেষ্টা করবো কিছু সম্মান করার জন্য।
এক হাজার টাকা। আচ্ছা, সাতাইশ হাজার টাকা।
হ্যাঁ সাতাইশ হাজার টাকা।
আচ্ছা
তারপর আসলে চেষ্টা করবো কিছু সম্মান করার জন্য, কোনো সমস্যা
আচ্ছা দীপু ভাই, এই সাইডে একটি ডাইনিং টেবিল দেখছিলাম,
ভাই। পুরো তো ডাইনিং টেবিল চার চেয়ার গ্লাস টপ।
পুরাতন ডাইনিং টেবিল থাকতেছে।
হ্যাঁ গ্লাস টপ
আচ্ছা, পায়াটা একদম ব্রাউনের ভিতরে থাকতেছে,
পায়াটা রাউন্ডের ভিতরে ভাই, চেয়ারের পুরো কাঠ পুরো দুই ইঞ্চি সলিড মোটা সব ভাই। হ্যাঁ, সলিড পুরোটা দুই ইঞ্চি মোটা।
সলিড দুই ইঞ্চি থাকতেছে। আচ্ছা, প্রাইসটা কত আসবে?
প্রাইসটা ভাই এখন দামাদামি যদি নেন একদম ষোলো হাজার টাকা পড়বে ভাই।
একদম ষোলো হাজার টাকা।
হ্যাঁ, ষোলো হাজার টাকা পড়বে।
আচ্ছা দীপু ভাই, কারখানাতে নিয়ে আসলেন, কারখানাতে কি দেখাবেন ভাই?
ভাই কারখানায় কিছু মাল আছে ভাই, ওই যে আমাদের দোকান ছোট হইলেও বল, আমি তো বললেই দিছি ভাই দোকান ছোট হয়ে যায়, কারখানায় কিছু মাল আছে সেই কারণে নিয়ে এসেছি কারখানায় ভিডিও করার জন্য।
আচ্ছা, ভিডিও করার জন্য। আচ্ছা, এটা কি কাঠে থাকতেছে?
এটা সেগুন কাঠে থাকতেছে ভাই, সম্পূর্ণ সেগুন কাঠ, এটা সলিড কাঠ একবার ডাইরেক্ট ডালা পায়।
সম্পূর্ণ সেগুন কাঠের সলিড।
হ্যাঁ, ডালা পায় আছে খাট, এটা ডাইরেক্ট।
আচ্ছা, ডিপের মধ্যে তো থাকতেছে ভাই।
হ্যাঁ, ডিপের ভিতরে না ভাই, একবার ডাইরেক্ট কাঠের ভিতরে এটা নকশা, এটা ঝুমকা ডিজাইন।
আচ্ছা, এটা তো চাপ বসানো।
হ্যাঁ, এটা চাপ বসানো, চাপের ভিতরে আবার মাঝখানে কাঠের ভিতরে আবার খোদাই নকশা করা।
আচ্ছা আচ্ছা, খোদাই নকশা করা হয়েছে, ঝুমকা ডিজাইন থাকতেছে।
হ্যাঁ, আবার এটা কিন্তু ভাই ঝুমকা ডিজাইন। হ্যাঁ, হাই সাইজের দাঁড়ে আর দাঁড় করানো আছে, সবকিছু ওকে করা ভাই।
আচ্ছা, এটা পাঁচ ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, পাঁচ ফিট বাই সাত ফিট ভাই।
প্রাইসটা কত আসবে ভাইয়া?
প্রাইসটা নিলে সতেরো হাজার টাকা পড়বে ভাই।
ফাইনালি কত রাখবেন?
হ্যাঁ, ফাইনাল নিলে একদম পনেরো হাজার টাকা রাখা যাবে ভাই।
কালার কমপ্লিট করে দেবেন?
কালার কমপ্লিট করে দেবো। এই যে বিছনার সাথে আছে সব কমপ্লিট ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি কত বছরের?
বিছনাও গর্জন কাঠের চার ইঞ্চি চওড়া, সবাই দেখায় না, আমি সাথে যা আছে সব দেখাই দিচ্ছি।
আচ্ছা ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিবেন?
লাইফ টাইম গুণের গ্যারান্টি ভাই।
লাইফ টাইম ঘুণের গ্যারান্টি।
হ্যাঁ, লাইফ টাইম গুণের গ্যারান্টি
আচ্ছা, এর পাশে আরো একটি খাট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি টেলিফোন মডেল।
ভাই। এটা হচ্ছে টেলিফোন মডেল খাট ভাই। হ্যাঁ, টেলিফোন মডেল খাট, এই কাঠের কোয়ালিটি পুরোটাই বোঝা যায়
আচ্ছা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটি কাঠ থাকতেছে, সম্পূর্ণ সেগুন। ফাইবারটা দেখেন, এত সুন্দর ফাইবারটা বেশি আছে ভাই। এটা কালার করলে তো সম্পূর্ণ ফাইবার এইভাবে থাকবে।
ভাই। কালার করলে পুরো একবারে ফাইবার চায় থাকবো কি মনে করেন একবার এটা যে পুরান, কেউ বলতে পারবো না যে পুরান খাট
আচ্ছা, সম্পূর্ণ সেগুনের মধ্যে তো।
ভাই, সম্পূর্ণ কাঠ একবারে পুরোটা, কোনো জায়গায় ই নেই।
আচ্ছা, এটা ড্যাশবোর্ড সিস্টেম।
হ্যাঁ, নিচে আবার যে সিস্টেম আছে।
আচ্ছা, স্পেসটা আছে ভাই।
হ্যাঁ, এটা আঠারো হাজার টাকা পড়বে ভাই।
এর প্রাইসটা কত আসবে? আঠারো হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, আঠারো হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট।
ফাইনালি কত রাখবেন কালার কমপ্লিট করে?
ফাইনালি ভাই কালার একবার কমপ্লিট, তারপর যদি সময় থাকে আসবেন, ধারে বইয়ে থেকে কালার করে নেবেন, কোনো সমস্যা নেই ভাই।
কত রাখবেন?
নিলে একদম ষোলো হাজার টাকা রাখা যাবে। হ্যাঁ, ষোলো হাজার টাকা
ষোলো হাজার টাকা। আচ্ছা, এর পাশে আরো একটি খুব সুন্দর একটি খাট দেখছিলাম,
ভাই। এটার আগেও আমি একবার ভিডিওতে দেওয়া হয়েছিল ভাই, জায়গার কম দেখে কারখানায় নিয়ে এসেছি, দেখেন এখন। তারপর এখনো ই নাই, ফিনিশিং আরো দিলে ভাই একবারে ডাইরেক্ট একবার লিকার হয়ে যাবে।
কত সুন্দর একটি খাট, লেকার পলিশ হয়ে যাবে।
হ্যাঁ, কিন্তু লিকার করায় সেগুন কাঠ ভাই, যদি মিস্ত্রি থাকে নিয়ে আসবে না, একবারে রং উঠে ডাইরেক্ট দেখাই দিব ভাই।
এটা সেগুনের উপরে নাকি ভাইয়া? আচ্ছা, কত ইঞ্চি সল্টের মধ্যে?
এটা পুরা, এটা তিন একবারে, এটা
আচ্ছা,
এটা তিন ইঞ্চি সলিড আছে ভাই। তিন ইঞ্চি সলিডের ভিতরে আবার এই যে ডিপ বসানো নকশা, চাপ বসানো।
তিন ইঞ্চি সলিড, চাপ বসানো।
হ্যাঁ হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট। প্রাইসটা কত আসবে?
প্রাইসটা চাইলে ভাই বত্রিশ হাজার টাকা, ফাইনালি নিলে ভাই আঠাইশ হাজার টাকা রাখা যাবে।
ফাইনালি কত রাখবেন? আঠাইশ হাজার টাকা।
হ্যাঁ, আঠাইশ হাজার টাকা রাখা যাবে ভাই।
আচ্ছা, এই সাইডে কিছু সোফার কালেকশন দেখছিলাম ভাই,
এই একটা সোফা আছে দেখেন, একবারে লাইফ টাইম।
লাইফ টাইম গুণের গ্যারান্টি।
হ্যাঁ, লাইফ টাইম একবারে।
আচ্ছা, কি কাঠের ভাইয়া এটা?
ভাই এটা শিলকরই কাঠের ভাইয়া।
ওরে ভাই, যেটা দেখাচ্ছে ভাই এটা তো মনে হয় বার্মাটিক।
ভাই বারমাটিকে বারমাটিকে বলতে পারতাম, কিন্তু বারমাটিক বলে লাভ নেই, যেটা আছে অরিজিনাল।
থ্রি ওয়ান ওয়ান।
হ্যাঁ three one one tea table বড়, হ্যাঁ এটার উপরে আবার গ্লাস হবে উপরে, এটা ভাই কাঠের উপরে বিনিয়ার বসানো, কাঠের উপরে, হ্যাঁ হ্যাঁ বোর্ড যেটা কাঠের উপরে আবার বিনিয়ার বোর্ড বসানো, আবার উপরে গ্লাস সিস্টেম, আবার গ্লাস হবে টেন মিলি গ্লাস।
আচ্ছা, এটার সাথে কি এই টেবিল থাকতেছে ভাই? এটা কি উপরে বিনিয়ার বোর্ড যেটা? আচ্ছা, গ্লাস হবে। আচ্ছা, প্রাইসটা কত আসবে ভাইয়া?
প্রাইসটা ভাই চাইলে আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
হ্যাঁ আঠাইশ হাজার টাকা, three one one.
Two two one three one one.
হ্যাঁ ফাইনালি নিলে ভাই ছাব্বিশ হাজার টাকা রাখা যাবে।
ফাইনালি কত রাখবেন ভাই কালার কমপ্লিট করে? ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, এর পাশে আরেকটি সোফার কালেকশন দেখছিলাম সিম্পলের ভিতরে Three one one.
ভাই এটাও সিম্পল সুপার বিটটা সিম্পল, এটাও থ্রি ওয়ান ওয়ান। হ্যাঁ এটাও থ্রি ওয়ান ওয়ান।
আচ্ছা, এই যে কাঠের কোয়ালিটিগুলো দেখেন ভিউয়ার্স, এত সুন্দর কাঠের কোয়ালিটি একদম।
ভাই বারমাটিক বললেই হয়, কিন্তু বারমাটিক বলে লাভ নেই, অরিজিনাল ভাবে যেটা আছে এটাই, সব খেলে জয়েন দেওয়া।
এই যে খিলের জয়েন দেওয়া হয়েছে। আচ্ছা, থ্রি ওয়ান ওয়ান।
হ্যাঁ থ্রি ওয়ান ওয়ান।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এইটা ভাই পঁচিশ হাজার টাকা ভাই।
এর সাথে কি কি থাকবে?
এটার সাথে টি টেবিল আছে বড় একটা, তারপরে নর্মাল ফোম আছে, যদি ফোম নিতে চায় ফোম নিতে পারবে, যদি না বলে হ্যাঁ ফোম আছে নর্মাল ভাবে যে ইউজ করা ওইটা আছে, যদি নিতে চায় দিতে পারবো, সমস্যা নেই।
বড় টি টেবিল, নর্মাল ফোম থাকতেছে। আচ্ছা, ফাইনালি কত রাখবেন?
ফাইনালি না ভাই বাইশ হাজার টাকা রাখা যাবে।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ ভাই এই সাইডে একটা সোফা আছে দেখেন।
আচ্ছা, আর কি দেখবেন ভাই? সোফার কালেকশন, এটা কি মডেল ভাইয়া?
হ্যাঁ ভাই এটা চিংড়ি মডেল ভাই।
চিংড়ি মডেল।
হ্যাঁ
দেখেন বেশ, কাঠের কোয়ালিটিটা একদম বার্মাটিকের মতো, তো বার্মাটিক নয়, সম্পূর্ণ সেগুন কাঠের। থ্রি ওয়ান ওয়ান,
হ্যাঁ থ্রি ওয়ান ওয়ান। এই যে টি টেবিলও বড় একটা টি টেবিলও আছে সাথে, বিম মডেল টি টেবিল।
বড় একটি টি টেবিল। আচ্ছা, কাঠের কোয়ালিটিগুলো দেখেন বেশ, এত সুন্দর কাঠের কোয়ালিটি।
ভাই সবাই তো উপরিতে দেখায়, আমি আজকে একটু নিচ দিয়ে দেখাই, যে নিচ থেকে দেখেন
আচ্ছা ভাই, শোরুম পুরাতন না বাসা বাড়ি পুরাতন?
না, বাসা বাড়ির ইউজ করা ভাই।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটার প্রাইসটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
ফাইনাল কত রাখবেন?
ফাইনালি নিলে ভাই আঠাশ হাজার টাকা রাখা যাবে।
আঠাইশ হাজার টাকা।
হ্যাঁ three one one অনেক যা চাই সব দিব, কালার কমপ্লিট, ফোম পুরাতন, হ্যাঁ পুরাতন ফোম আছে এটার সাথে।
Three one one, colour complete করে দিবেন। ফোম আছে নাকি ভাই এটার সাথে? আচ্ছা, এই সাইডে এগুলো কি করা হচ্ছে ভাই?
ভাই এই যে দেখেন আমরা এটার এই যে আইনা, এই যে আমরা পুরাতন মাল আইনা রিফারিং করে কাজ মাজ করে এটা সাজাইয়া তারপর আমার ভিডিওতে আবার দেওয়া হইব।
এগুলো পুরাতন?
পুরাতন কাজ এখনো ক্লিয়ার হয় না ভাই, এই যে কাজ চলতে আছে, এখনো কাজ ক্লিয়ার করি না, যে কাজ চলতে আছে যা আছে।
আচ্ছা আচ্ছা,
যে অনেকে কয় ভাই পুরাতন মাল তো ঘুনে খাওয়া থাকে, নষ্ট থাকে, এই দেখেন এখন তো কি কোনো কাজ করা হয় না, পুরো কাঠ এখন তো আসতেই দেখা যায়, পুরো কাঠটা বোঝা যায়, এখন তো কোনো কাজ করা যায়।
থ্রি ওয়ান ওয়ান নাকি?
হ্যাঁ থ্রি ওয়ান ওয়ান।
আচ্ছা, এটার প্রাইসটা কিরকম আসবে?
এটার প্রাইসটা নিলে ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
এটার সাথে থাকতেছে।
টি টেবিল থাকবে, হ্যাঁ তিনটা টি টেবিল থাকবে। এখনো কোনো কাজ মাজ করা হয় না, যেরকম আছে এরকম আনছি, এই যে কাজ করবো ইনশাল্লাহ বৃহস্পতিবার এটা ক্লিয়ার পাবেন।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
ভাই আমার যেটা শোরুম, এটা অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর চোদ্দ এরিয়া ভিত্তি ইব্রাহিমপুর পোলপার রূপায়ণ টাওয়ারের সাথেই, মনে করেন পুলিশ বক্সের সাথেই আমাদের মার্কেট। দ্বিতীয় তলায় আসলে আমাদের মার্কেট, মানে সিঁড়ি থেকে উঠলেই মার্কেট পাওয়া যাবে।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কীরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।